বাজারের হাসিল না দিলে কোরবানি হবে। কোরবানি না হওয়ার কোনো ইয়া নেই, কোরবানি হবে। তবে হ্যাঁ, বাজার কমিটির একটা হক যে দেন নাই, আদায় করেন নাই, এটা তো তাদের হক, হাসিল দেওয়াটা, এটার গুনাহ হবে, এটার গুনাহ হবে, তবে <clears throat> এই কোরবানি হবে। আরেকটি মাসালা, আপনি ওয়াজিব কোরবানি দেওয়ার জন্য এই টাকা রাখছেন, আপনার উপর কোরবানি ওয়াজিব। ঘটনাক্রমে ভাগ্য ভালো, পশু একটা হাদিয়া পাইছেন, গিফট পাইছেন, কেউ আপনাকে গিফট করছে, একটা ছাগল বা একটা গরু আপনাকে হাদিয়া দিছে, গিফট করছে, আপনার উপর কিন্তু কোরবানি ওয়াজিবও। ওয়াজিব কোরবানি দেওয়ার জন্য টাকা আলাদা করে রাখছেনও, নিয়ত আছে, এমত অবস্থায় হাদিয়া একটা আসছে আর কি। আপনি ওয়াজিব টাকাগুলো বাঁচাই, এগুলো রেখে ওই হাদিয়া গিফট যেটা পাইছেন, এটা দিয়ে কোরবানি দিয়ে দিছেন। কোরবানি হবে কি হবে না? হবে, 100 বার হবে, কোনো সমস্যা নাই। কারণ আপনি হাদিয়া পাওয়ার পরে এটার মালিক তো আপনি, এটার মালিক তো আপনি হয়ে গেছেন। এবার চাইলে এটাকে আপনি লালন পালন করেন, অথবা এটাকে আপনি বিক্রি করে ফেলেন, অথবা এটা দিয়ে আপনি কোরবানি করেন, এটা আপনার স্বাধীনতা। তাহলে হাদিয়া যদি পায়, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি আদায় হবে কি হবে না? হবে, হবে, হবে। আরেকটি জরুরি কথা হচ্ছে, কোরবানি না করে কোরবানির টাকা সদকা করে দেওয়া। কোনো জায়গার মধ্যে বন্যা হচ্ছে, মানুষ কষ্টে আছে, রোহিঙ্গারা কষ্টে আছে, কত জায়গার মানুষ কষ্টে আছে, কোরবানি না করে কোরবানির টাকাগুলো দান করে দেওয়া অসহায়দেরকে, বিপদগ্রস্ত মানুষদেরকে, তাহলে কি কোরবানি আদায় হবে? না, কোরবানি দিতেই হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নাহার করতে হবে, আল্লাহর অর্ডার মানতে হবে কি হবে না? রসুলের অর্ডার মানতে হবে কি হবে না? আল্লাহ এবং রসুলের অর্ডার মানতে হবে। ওয়াজিব কোরবানি আদায় করার পরে এবার আপনি কোটি কোটি টাকা অসহায় মানুষদেরকে দান করেন, অসুবিধা কি? আপনারা কয়েক ভাই মিলে কোরবানি দিচ্ছেন, সবার টাকা একরকম নাই, কারো বেশ কারো কম। তো এই কোনো ভাইয়ে যদি বলে আমি টাকা বেশি দিব, প্রত্যেকের নাম ঠিক আছে, কিন্তু আমি টাকাটা বেশি দিব, জায়েজ আছে, কোনো সমস্যা নাই, জায়েজ আছে, 100 বার জায়েজ। কোরবানির পশুর গোস্তকে তিন ভাগ করা মুস্তাহাব। কয় ভাগ করা মুস্তাহাব? তিন ভাগ করা মুস্তাহাব। এক ভাগ নিজের ঘরের জন্য, আরেক ভাগ ফকির মিসকিন এতিম অসহায়দের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের জন্য। আর যদি ঘরের মধ্যে সদস্য বেশি, খাওয়ার সদস্য বেশি, তাহলে সব গোস্ত ঘরে রেখে দিতে পারবে, কোনো অসুবিধা নাই। তবে আল্লাহর ওয়াস্তে ফ্রিজের মধ্যে এই বছর যে গোস্ত রাখছেন, আগামী বছর পর্যন্ত খাচ্ছেন, এটা কোরবানির শিক্ষা নয়।
এটা কোরবানির সবক শিক্ষা নয়। অনেক মানুষ কৃপণতা করে, মানুষকে না দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকায় রাখে, এটা ঠিক না। আর মনে রাখবেন, কোরবানির গোস্ত কাঁচা কাঁচা দান করা বেশি সওয়াব। রান্না করে খাওয়ানো যায়, রান্না করিয়া দান করা যায়, রান্না করিয়া সদকা করা যায়, রান্না করে মানুষকে খাওয়ানো যায়, তবে উত্তম কোনটা? কাঁচা। কোরবানির গোস্ত কাঁচা মানুষকে দেওয়া বেশি আফজল। কিন্তু আকিকার গোস্ত, আকিকার গোস্ত কাঁচা দেওয়াটা জায়েজ, তবে রান্না করে দেওয়াটা বেশি আফজল আকিকার। দোনোটা একটু ডিফারেন্ট আছে। কোরবানির গোস্ত কাঁচা দিতে পারলে বেশি ভালো মানুষকে, আর আকিকার গোস্ত কি রান্না করে খাওয়াইতে পারলে বেশি ভালো। আর কোরবানি দাতা কোরবানির গোস্ত বিক্রি করা জায়েজ নাই। কোরবানি দাতার জন্য কোরবানির গোস্ত, হাড্ডি কিচ্ছু বিক্রি করা কি নাই? জায়েজ নাই। যদি বিক্রি করেও টাকাগুলো সদকা করে দিতে হবে, খেতে পারবে না কোরবানি দাতা। তবে হ্যাঁ, রাস্তার মোড়ে কোরবানির দিন দেখবেন চৌমুহনীতে মোড়ে মোড়ে কিছু মানুষ গোস্ত বিক্রি করে না, এটা জায়েজ, কারণ এরা কোরবানির দাতা না, এরা গোস্তগুলো পাইছে যে, গোস্তগুলো এদেরকে কেউ দিছে যে, হয়তো দান করছে বা হাদিয়া দিছে, এরপরে এরা ওখানে নিয়ে বিক্রি করে ফেলতেছে। এরা কিন্তু কোরবানি দিছে যে এই গোস্ত না, এদের কোরবানির পশুর গোস্ত না, এরা পাইছে যে গোস্ত <clears throat> টাকার জন্য বিক্রি করে ফেলতেছে, এটা জায়েজ, এটা জায়েজ। আর কয়েক প্রকারের কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না, হারাম, হারাম। কয়েক প্রকার কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারে না, যেমন <clears throat> ওসিয়ত কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না। ওসিয়ত মানে মৃত্যুর সময় কেউ আপনাকে বলে গেছে আমার নামে কোরবানি দিও, উনি মরে গেছে, ওনার নামে যদি আপনি কোরবানি দেন, এটা ওসিয়ত কোরবানি। মরে যাওয়ার সময় বলে গেছে আপনাকে, এটা ওসিয়ত কোরবানি। এই কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না, সদকা করে দিতে হবে। আরেকটা কোরবানির গোস্ত কোরবানির দাতা খেতে পারবে না, মান্নত কোরবানির গোস্ত। অর্থাৎ মান্নত করছে, আল্লাহ আমার এই কাজটা পূরণ হলে আমি কোরবানি দিব, এরকম মান্নত করছে, আল্লাহ তার কাজটা আশাটা পূরণ করেছে, তাহলে কোরবানি দিলে গোস্তগুলো খেতে পারবে না, সদকা করে দিতে হবে। আরেকটা কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না, সেটা হচ্ছে কাজা কোরবানির গোস্ত। কি কোরবানির গোস্ত? কাজা, কাজা। কোরবানির কাজা আছে না নাই? কোরবানির কাজা আছে। কাজা কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না, অর্থাৎ 3 দিনের ভিতরে নেসাবের মালিক 3 দিনের ভিতরে কোরবানি দিতে পারে নাই, পরে কাজা দিতে হবে। এই কাজা কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে না, এগুলো সদকা করে দিতে হবে। নফল কোরবানির গোস্ত কোরবানি দাতা খেতে পারবে।
কোরবানি দেওয়া যায়। তবে মনে রাখবেন, আগে নিজের ওয়াজিব কোরবানি থাকতে হবে। আগে নিজের নাম যেটা ওয়াজিব, এটা আগে, এরপরে যেন অমুকের নামে, সমুকের নামে, আগে নিজেরটা রাখতে হবে তো ওয়াজিব যে। এখন অনেকে ভুল করে, নিজের ওয়াজিব কোরবানি আরেকজনের নামে চালাই দেয়, না, এটা জায়েজ নাই। নিজের ওয়াজিব কোরবানি আগে এটা দিবেন, এরপরে সামর্থ্য থাকলে, তৌফিক থাকলে আরেকজনের নামে দেন, রসুলের নামে দেন, আব্বার নামে দেন, আম্মার নামে দেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। আর মনে রাখবেন, কসাইকে, কাজের বুয়াকে পারিশ্রমিক হিসেবে, পারিশ্রমিকের বেতন হিসেবে কোরবানির গোস্ত দেওয়া জায়েজ নাই। ওদের বেতনের ভিতরে কোরবানির গোস্ত দেওয়া কি নাই? জায়েজ নাই। বেতন তো দিবেনই, কোরবানির গোস্ত এটা আলাদা দিলে দেন, না দিলে নেই। তবে কোরবানির গোস্তকে বেতন হিসেবে ঢুকাই দেওয়া, ওদেরকে দেওয়া কি নাই? জায়েজ নাই। আর বলেন তো, আকিকার সাথে কোরবানি দেওয়া জায়েজ আছে না নাই? আকিকার সাথে কোরবানি দেওয়া জায়েজ আছে না নাই? আছে। আকিকার সাথে কোরবানি দেওয়া, কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ আছে। অনেকে বিভ্রান্ত ছড়ায়, এটা জায়েজ নাই, কোরবানির মৌসুমে আকিকা কেন দিবে? কোনো অসুবিধা নেই। আকিকাও এবাদত, কোরবানিও এবাদত। ওইটা সুন্নত, এটা ওয়াজিব, বা ওইটা সুন্নত, এটা নফল, কোনো অসুবিধা নেই। তবে আকিকা আর কোরবানি মিশ্রিত দোনোটা মিলাইয়েরে, মিলাইলেও সর্বোচ্চ কয় নাম পর্যন্ত হতে পারবে? সাত নাম। সর্বোচ্চ সাত নাম। দোনোটা মিক্সার হলেও সর্বোচ্চ সাত নাম পর্যন্ত হতে পারবে। তারপরে আমাদের দেশে কিছু কুসংস্কার আছে, কিছু মারাত্মক কুসংস্কার আছে, যেমন নাকি যার নামে আকিকা দেয় তার গোস্ত নাকি, আকিকার গোস্ত নাকি ওই সন্তান খেতে পারে না, তার মা বাপ খেতে পারে না, তার দাদা দাদি খেতে পারে না। মিথ্যা কথা। কোরবানির গোস্ত যেরকম ঘরের বাহিরের সবাই খেতে পারে, এরকম আকিকার গোস্ত ঘরের বাহিরের সবাই খেতে পারবে কি পারবে না? পারবে, পারবে। ছেলের নামে দুটো ছাগল আকিকা দিবেন, না পারলে একটা ছাগল আকিকা দিবেন, আর মেয়ের নামে একটা ছাগল আকিকা দিবেন। গরুতে আকিকা দিলে ছেলের নামে দুই ভাগ, দুই ভাগ সামর্থ্য না থাকলে এক ভাগ হলে আকিকা দিবেন, আর মেয়ের নামে এক ভাগ আকিকা দিবেন, কোনো অসুবিধা নাই। আমাদের দেশে অনেকে বলে আকিকা না দিলে কোরবানি হবে না, মিথ্যা কথা। আকিকা না দিলে কোরবানি হবে, কোরবানি না দিয়ে আকিকা দিলেও হবে। তবে ওয়াজিব কোরবানি যদি হয় নেসাবের মালিক, এটা তো আগে দিতে হবে, ওয়াজিব কোরবানিটা আগে আদায় করতে হবে। তাহলে বলেন, আকিকা যার নামে দেয় ওই সন্তান গোস্ত খেতে পারবে কি পারবে না? পারবে। তার মা বাপ খেতে পারবে কি পারবে না? দাদা দাদি খেতে পারবে কি পারবে না? রসুলের আকিকা কে দিছিল জানেন? আল্লাহর রসুল বড় হয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বড় হয়ে নিজের আকিকা নিজে দিয়েছিলেন। আমাদের দেশে অনেকে বলে গোস্ত বলতে হবে, মাংস বলা যাবে না। এই দেখেন, মাংস এটা নাকি মায়ের অংশ, অথচ মায়ের অংশ, অংশের মধ্যে তো তালব্য শ, মাংসের মধ্যে তালব্য শ না দন্ত্য স? দন্ত্য স। কোথায় আগরতলা, কোথায় চকিরতলা? মাংস বললে অসুবিধা নাই তো, বলতে পারবে। অনেকে বলে এটা নাকি মায়ের অংশ, এগুলো অন্য মানুষ বললে বলুক, কিন্তু মাংস বলা যে গুনাহ হবে এরকম না, এরকম না। তারপরে <clears throat> অনেকে বলে জিলহজ মাসে বিয়ে শাদী করা নাকি জায়েজ নাই। আরেকটা মিথ্যা কথা, আরেকটা মিথ্যা কথা। জিলহজ মাসে কোরবানির মৌসুমে, কোরবানির 3 দিন, কোরবানির 3 দিনেও জিলহজ মাসে বিয়ে করা জায়েজ আছে না নাই? বিয়ে করা জায়েজ আছে না নাই? আছে। নিষেধ তো নাই, নিষেধ নাই। 360 দিনে এক বছর আরবিতে কোনো দিন মানা নাই বিয়ে করা, বিয়ের নিষিদ্ধ দিন নাই। বিয়ে ঈদের দিনে করতে পারবে, ব্যস্ততার কারণে মানুষ করে না আর কি, ঈদের দিনে বিয়ে করতে পারবে, কোরবানির 3 দিনের মধ্যেও বিয়ে শাদী করতে পারবে, কোনো অসুবিধা নাই। আর একটা কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অনেকে বলে, আপনাদের গ্রামেও আছে, অনেকে বলে কোরবানির সময় এই হাঁস মুরগি জবে করা জায়েজ নাই। বলে কি বলে না? হাঁস মুরগি খাওয়া যাবে না, হাঁস মুরগি জবে করা যাবে না, শুধু গরু ছাগল আর উট দুম্বা জবে করতে পারবে, হাঁস মুরগি যাবে না। এটা কি সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? মিথ্যা, মিথ্যা। এগুলো বিশ্বাস করবেন না। একজন মানুষ কোনো কারণে গরু গোস্ত খেতে পারে না, ছাগলও খেতে পারে না, ওই বেচারা একটা মোরগ হইলেও খাক না, একটা মোরগের গোস্ত হইলেও খাক না এক টুকরা। এই জন্য কোরবানির মৌসুমে হাঁস মুরগি খাওয়া জায়েজ আছে না নাই? জায়েজ আছে না নাই? আছে। ঈদের দিন কোরবানির পশু জবে করার সময় আপনারা মারাত্মক মারাত্মক কয়েকটা ভুল করেন। যেমন <clears throat> টেনে টেনে পশুকে জবেহের স্থানে নিয়ে যাওয়া গুনাহ। জবরদস্তি করে মেরে মেরে ছেঁচড়াই জবেহের স্থানে নিয়ে যাওয়া, এটা মারাত্মক গুনাহ। এত টাকা পয়সা খরচ করতেছেন, এই গুনাহ হচ্ছে। তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত তৃষ্ণার্ত অবস্থায় পশুকে জবে করলে গুনাহ, পশুকে পানি খাওয়াবেন। এবং পশুর ক্ষুধার্ত অবস্থায়, খালি পেটে পশুর ক্ষুধার্ত অবস্থায় কোরবানি দেওয়া, জবে করা গুনাহ। এবং বোতা ছুরি দিয়ে জবে করা গুনাহ, মাকরুহ, কোরবানি মাকরুহ হবে। বোতা ছুরি দিয়ে অনেকক্ষণ চেষ্টা করতেছে, জবে হয় না, এটা মারাত্মক গুনাহ, সওয়াবের বদলে গুনাহ হবে। ধারালো ছুরি ব্যবহার করবেন। একটা পশুর সামনে আরেকটা পশুকে জবে করা মাকরুহ, গুনাহ। একটা পশুর সামনে আরেকটা পশু জবে করবেন না।
এবং পশুর সামনে কোনো ছুরি ধারাবেন না, পশুর অগোচরে ধারাবেন। পশুর সামনে ছুরি ধারানো গুনাহ, মাকরুহ। এগুলো খেয়াল করবেন। আরও আশ্চর্যজনক ঘটনা কি জানেন? পশুকে 10-12 জনে ফেলছে, চিবে ধরছে। এবার আধা কিলোমিটার লম্বা লিস্টি একটা পড়ে, নাম, মানুষের নাম, <clears throat> মানুষের নাম বলে আর কি, অমুকের নাম, অমুকের ছেলে, অমুকের নাতি, অমুকের দাদা, অমুকের দাদি। এগুলো কোরবানির পশু জবে করার সময় নিয়তে আসিল না? নিয়তে তো ছিল। কোরবানির আগে তো এগুলো নিয়তে ছিল। কে কে টাকা দিছে তো সবাই জানে। এগুলো তো আমরা সবাই জানি কে কে টাকা দিছে, কার কার নামে কোরবানি। কোরবানির আগে তো সব পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে তো। আবার এটাকে ফেলার পরে এতক্ষণ ধরে এই নামগুলো বলার, পাবলিসিটি করার, এলান করার কি দরকার? কি দরকার? আরও একটা আশ্চর্যজনক ঘটনা গ্রাম অঞ্চলে এখনো আছে, কি জানেন? <clears throat> কোরবানির গোস্তগুলো খেয়ে নলা আছে না? কোরবানি যদিও 3 দিন করা যায়, তবে রাত আছে না 3 দিনের ভিতরে, এ রাতের বেলায় কোরবানি করা মাকরুহ, কাটাছিটার ব্যাপার, জবেহের ব্যাপার, এই জন্য রাতের বেলায় এই জবে করাটা মাকরুহ। তারপরে বিধর্মীকে কোরবানির গোস্ত দেওয়া জায়েজ আছে না নাই? আছে। বিধর্মীকে জাকাত দেওয়া যায় না যে, কোনো বিধর্মীকে জাকাত দেওয়া যায় না যে ফরজ ইবাদত জাকাত, কিন্তু কোরবানির গোস্ত কাঁচাও দিতে পারবেন বা রান্না করেও দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। <clears throat> তারপরে এই যে কোরবানির গোস্ত, অনেকে বলে কোরবানির গোস্ত নাকি লাফাইলে কোরবানি এটা কবুল হওয়ার আলামত। কোরবানির কলিজা, গরুর কলিজা লাফাইলে এটা নাকি কোরবানি কবুল হওয়ার আলামত। মিথ্যা কথা।